600 টাকা থেকে 800, 1000, 1200, 1400, এক একটার এক এক প্রাইস। এগুলো আপনার হলো কান্ট্রির উপর ডিপেন্ড করে প্রাইসটা আপ ডাউন হয়।
আচ্ছা
এগুলো ভিতর থেকে একবারে ফায়ারিং করে, আপনার যে কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, ভিতর থেকে ফায়ারিং করে, এর জন্য ওঠার কোনো সম্ভাবনা নেই।
আপনি যে কোনো কিছুতে যদি ডলাও দেন কোনো কিছু হবে না।
ওকে,
আর এখন 100% মেড ইন চায়না, প্রত্যেকটা টাইলস পিসে কিন্তু মেড ইন চায়না লেখা থাকবে।
আচ্ছা দেখি মেড ইন চায়না। হ্যাঁ অবশ্যই।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা,
এগুলো আপনার ওয়াশরুম, কিচেন, ডাইনিং সব জায়গায় ইউজ করতে পারবেন। প্রাইস শুরু হবে আপনার 17,000 টাকা থেকে।
17,000 থেকে।
অনলি 17,000 টাকা সেট পাবেন আমাদের এখানে। এখানে কিন্তু 100% মেড ইন চায়না।
আচ্ছা, আর ওয়াল সিনারিগুলো?
আর এটা পাবেন আপনারা 40 থেকে 45,000 টাকার ভিতরে পেয়ে যাবেন, 100% মেড ইন চায়না। এটা হলো আপনার বললাম 2.5 মিলি গ্লাসই আছে, দেখে শুনে অবশ্যই পারচেস করবেন।
হ্যাঁ, অনেক মোটা।
এটা কিন্তু made in China, 100% made in China. এগুলো কি আপনার কালার নষ্ট, গ্লাস কখনোই কিছু হবে না, আজীবন গ্যারান্টি দিয়ে দেবে। এগুলো হলো, এগুলো টপ, এগুলো ফিলারের জন্য বা বেসিনের ফাঁসো ওয়ালের জন্য বিভিন্ন রকমের বিভিন্ন কালার পেয়ে যাবেন। এক পিস নিতে পারবেন, এর 4 পিসের নিতে পারবেন, 6 পিসের নিতে পারবেন, সব সাইজে নিতে পারেন আমাদের কাছে।
আচ্ছা, সবভাবেই নেওয়ার সুযোগ রয়েছে,
আমাদের কাছে সবগুলো available আছে।
অ্যাভেলেবেল আছে।
Nano polish 100% Chinese, 100% made in Chinese.
এগুলো Chinese.
দেখেন আপনার গেলে শাইনিং, এগুলো আপনাকে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিব। এটা প্রাইস মাত্র 170 টাকা, 170 টাকা স্কোয়ার ফিট, ন্যাচারাল মার্বেলের লুক লাগালে মনে হবে যেন আপনার টাইলস লাগাইছেন, একদম মার্বেলের মতো লুক লাগবে।
170 লুকিং দিচ্ছে। হ্যাঁ,
তো চলে আসতে হবে আপনাকে ইগল এজেন্সি, হলো এ গ্রেড প্রোডাক্ট।
আচ্ছা, এইখানে আপনাদের কি কি ব্র্যান্ডের টাইলস আছে?
আমাদের এখানে ব্র্যান্ড আছে আরএকে, ডিবিএল, এক্স মনিকা, তুষার, তাছাড়া পেয়ে যাবেন শেলটেক। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল করে দিব।
এগুলো কি 32 32?
এই ভিডিওতে আমরা যা দেখাবো সবগুলো ডিসকাউন্ট প্রাইস। এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে 115 টাকা থেকে শুরু, অনলি 115 টাকা।
115 থেকে শুরু। এগুলো সাইজ কত?
এগুলো 32 32, 32 32 আপনারা নিয়ে যাবেন 115 টাকা থেকে 120, 25, 30, 35 টাকার ভিতরে পেয়ে যাবেন।
32 বাই 32।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব, ইগল এজেন্সি থেকে। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমরা হলো মার্বেল গ্রানাইটগুলো, যেগুলা ম্যাক্সিমাম আপনার সিঁড়িতে, কিচেন কাউন্টারে, বেসিন টপের জন্য ইউজ করানো হয়। দেখেন আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন কালার, বিভিন্ন কান্ট্রির প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। নরওয়ের, পাকিস্তান, ইন্ডিয়ান, তুরস্ক। তো এগুলো আপনি বেসিন টপের জন্য ইউজ করতে পারবেন বা সিঁড়ির জন্য ইউজ করতে পারবেন। কারণ এইগুলো কিন্তু আপনার ম্যাক্সিমাম কিন্তু আপনার সিঁড়ির জন্য ইউজ করতে পারেন অথবা বেসিন টপের জন্য। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত ভাই?
এগুলো স্টার্টিং প্রাইস শুরু হবে আপনার 420 টাকা থেকে, অনলি 420 টাকা।
420। 420। এটা কি মার্বেলের ক্ষেত্রে?
420 টাকা থেকে মার্বেলগুলো 420 টাকা থেকে শুরু, আপনার 1600 টাকা, 1800 টাকা পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
আবার এখানে পেয়ে যাবেন হলো গ্রানাইটগুলো। গ্রানাইটগুলো প্রাইস শুরু হবে হলো 600 টাকা থেকে, 600 টাকা থেকে 800, 1000, 1200, 1400, এক একটার এক এক প্রাইস। এগুলো আপনার হলো কান্ট্রির উপর ডিপেন্ড করে প্রাইসটা আপ ডাউন হয়।
আচ্ছা,
তো এগুলো পারচেস করতে হলে আপনাকে চলে আসতে হবে ইগল এজেন্সিতে। তাছাড়া আবার এখানে পেয়ে যাবেন হলো 12 বাই 36।
এটা কি ভাই ওয়াল টাইলস?
12 বাই 36, এগুলো হলো ওয়াল টাইলস, 100% Chinese, made in China.
আচ্ছা, ম্যাচিং ফ্লোরও তো দেখতে পাচ্ছি।
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা,
এগুলো আপনার ওয়াশরুম, কিচেন, ডাইনিং সব জায়গায় ইউজ করতে পারবেন। তো এগুলো প্রায় শুরু হবে 290 টাকা থেকে 340-50 টাকার ভিতরে পেয়ে যাবেন per square feet.
Per square feet.
Per square feet এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন কালার, বিভিন্ন রকমের ডিজাইন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা, আরো তো ওয়াল টাইলস আছে না ভাই?
আমাদের এখানে কিন্তু ম্যাক্সিমাম অনেকগুলো কালেকশন আছে। 12 বাই 36, এগুলো হলো ওয়াল টাইলস 12 বাই 24, এগুলো প্রায় 200 টাকা থেকে 205, 10, 15, 20 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো তো ওয়াল টাইলস।
বিভিন্ন রকমের কালার আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা
দেখছেন বিভিন্ন রকমের ডিজাইন, এগুলো কিন্তু আপনার গোল্ডেনের ভিতরে আছে, নিখুঁত করা একদম গোল্ডেন ডিজাইন,
আচ্ছা, এগুলো গোল্ডেন কি ওঠার সম্ভাবনা আছে?
ওটার কোনো সম্ভাবনা নেই। এগুলো ভিতর থেকে একবার ফায়ারিং করা, দেখেন এগুলো ভিতর থেকে একবারে ফায়ারিং করা।
আচ্ছা, ভিতর থেকে ফায়ারিং করা, এর জন্য ওঠার কোনো সম্ভাবনা নেই।
আপনি যে কোনো সম্ভাবনা নেই, আপনি যে কোনো কিছুতে যদি ডলাও দেন কোনো কিছু হবে না।
ওকে,
আর এখন 100% মেড ইন চায়না, প্রত্যেকটা টাইলসের পিছনে কিন্তু মেড ইন চায়না লেখা থাকবে।
আচ্ছা দেখি মেড ইন চায়না। হ্যাঁ অবশ্যই।
তো আপনারা দেখে শুনে অবশ্যই কিনবেন। তা আমাদের শোরুমে অবশ্যই চলে আসতে হবে। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আপনি না আসলে বুঝতেই পারবেন না, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন। তাছাড়া আবার এখানে পেয়ে যাবেন ওয়াল সিনারি, আপনার হলো বিগ সাইজ, এটা হলো আপনার 8 ফিট বাই 6 ফিট, 8 ফিট বাই 6 ফিট, একবারে সর্বোচ্চ বিগ সাইজ আপনার ডাইনিং স্পেসে ওয়ালের জন্য।
আচ্ছা, এটা কি সর্বোচ্চ সর্বোচ্চ বড় তো না?
এটা লাগালে আপনার দেখতে এবার রাজকীয় রাজকীয় ডিজাইন যদি লাগাতে চান, এক রাজকীয় রাজকীয় ডিজাইন ভাব চলে আসবে। আবার এখানে পেয়ে যাবেন আপনার হলো ফুলো সিনারি, ফুলো সিনারি 6 পিসের ভিতরে, 6 পিসের ভিতরে আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারেন, বিভিন্ন ডিজাইন পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলা কি ফ্লোর সিনারি? হ্যাঁ। আচ্ছা, এগুলো প্রাইস কত থেকে স্টার্টিং?
এগুলো প্রায় শুরু হবে আপনার 17,000 টাকা থেকে, অনলি 17,000 টাকা সেট পাবেন আমাদের এখানে।
17,000 থেকে।
এগুলো কিন্তু 100% মেড ইন চায়না।
আচ্ছা, আর ওয়াল সিনারিগুলো?
আর এটা পাবেন আপনারা 40 থেকে 45 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন, 50-60 হাজার, এক একটার এক এক রেঞ্জ।
আচ্ছা, এগুলো কি আমাদের দেশীয় প্রোডাক্ট নাকি বাইরের দেশের?
এগুলো 100% মেড ইন চায়না। প্রত্যেকটা টাইলসের ভিতরে কিন্তু আপনার 2.5 মিলি গ্লাসই আছে, যেগুলো মেড ইন চায়না।
আচ্ছা, 2.5 মিলি গ্লাস।
আমরা 2 নম্বর কোনো আপনার প্রোডাক্ট বিক্রি করি না, 100% মেড ইন চায়না। আবার এখানে পেয়ে যাবেন হলো ফুলো সিনারি, এটা ফুলো সিনারি 6 পিসের ভিতরে।
ওকে, এটা গোল্ডেনের ভিতরে না?
এই সেম ডিজাইনই কিন্তু আপনার 4 পিসের ভিতরে নিতে পারবেন, 1 পিস নিতে পারবেন, আবার 32-32-এর ভিতরে আপনার 6 পিসের ভিতরে নিতে পারবেন, আবার 1 পিসের ভিতরে।
আচ্ছা,
দেখেন আপনাকে আমি দেখাই, এটা হলো আপনার বললাম 2.5 মিলি গ্লাসই আছে, দেখে শুনে অবশ্যই পারচেস করবেন।
হ্যাঁ অনেক মোটা।
এটা কিন্তু made in China, 100% made in China. এগুলো কি আপনার কালার নষ্ট গ্লাস কখনোই কিছু হবে না, আজীবন গ্যারান্টি দিয়ে দেবো, সবসময় এমনই থাকবে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন কালার পেয়ে যাবেন। এটাই দেখেন 4 পিসের ভিতরে, এটা 4 পিসের ভিতরে, এটা আবার 6 পিসের হবে, আবার 32 32 4 পিসের হবে, 32 32 6 পিসের ভিতরে পাবেন।
এটা 4 পিস। আচ্ছা, এগুলা কি
আবার এগুলো আছে ওয়াল সিনারি, এগুলো হলো আপনার ড্রয়িং স্পেস বা বারান্দার যদি স্পেস খালি থাকে ওই জায়গায় ইউজ করতে পারবেন, বা বেসিন ওয়ালের জন্য। আর এগুলো হলো, এগুলো টপ, এগুলো ফিলারের জন্য বা বেসিনের পাশে ওয়ালের জন্য বিভিন্ন রকমের বিভিন্ন কালার পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস হবে অনলি 8,000 টাকা।
সজীব ভাই, এত বড় বড় সিনারি টাইলস ভাই?
দেখেন আমাদের এখানে কিন্তু বিভিন্ন রকমের বিভিন্ন কালার অনুযায়ী পরেও বিগ সাইজ, এটা কিন্তু 32 বাই 32 সর্বোচ্চ যে সাইজটা হয়, এটা হলো ফ্লোর টাইলস।
আচ্ছা, এটা তো ফ্লোর টাইলস না?
এটা আপনার 6 পিসের ভিতরে, দেখেন বিভিন্ন কালার পেয়ে যাবেন।
ওকে,
এটা রেড কালারের ভিতরে, এটা হলো মার্বেল শিটের ভিতরে আপনার গোল্ড শেড আছে।
অনেক বড়, অনেক বড় ভাই।
এগুলো লাগাইলে না রাজকীয় রাজকীয় ডিজাইন কেমন ভাব চলে আসে।
আচ্ছা, এগুলা পার এক এক পিসের সাইজ কত করে আছে?
এগুলো হলো এক এক পিস সাইজ হলো 32। এই 32 এক পিস নিতে পারবেন, এর 4 পিসের নিতে পারবেন, 6 পিসের নিতে পারবেন, সব সাইজে নিতে পারেন আমাদের কাছে।
32। আচ্ছা, সবভাবে নেওয়ার সুযোগ রয়েছে।
আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের যদি আপনার এগুলো যদি আপনার পছন্দ হয়, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরেও পারচেস করতে পারবেন, ঢাকার বাইরেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে কিন্তু চাইনিজ প্রোডাক্টও আছে। চাইনিজ যদি 3000 স্কোয়ার ফিট হয়, অল ওভার বাংলাদেশ একবারে ডেলিভারি ফ্রি। এখন দেখাবো আমরা হলো 24-24 ফ্লোর টাইলস, যেগুলো আপনাকে 100% nano polish, 100% nano polish, 100% Chinese, 100% made in Chinese.
nano polish, এগুলো Chinese,
দেখেন আপনার গেলে শাইনিং, এগুলো আপনাকে গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিব, আজীবন কিচ্ছু হবে না। এগুলো যদি আপনি 3000 স্কোয়ার ফিট নেন, যে কোনো প্রান্তে, যে কোনো আপনার জেলাতে আমরা ডেলিভারি একদম ফ্রি করে দিব, একদম ডেলিভারি ফ্রি।
একদম ফ্রি করে দেবেন 3000 স্কোয়ার ফিটে।
3000 ইউজ করলে একদম ডেলিভারি। এটা প্রাইস মাত্র 170 টাকা, 170 টাকা স্কোয়ার ফিট।
170।
170, 80, 90, 220 টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের 24-24 কালেকশনগুলো। এটা একদম ন্যাচারাল জিনিস, আপনি চাইলে এটা চাইলে কিন্তু আপনার লিফটের ওয়ালে, সিঁড়িতে বা রুমে ফ্লোরে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মার্বেলের মতো একটা লুকিং দিচ্ছে।
একবার ন্যাচারাল মার্বেলের লুক লাগালে মনে হবে যেন আপনার টাইলস লাগাইছেন, একদম মার্বেলের মতো লুক লাগবে।
হ্যাঁ,
তো চলে আসতে হবে আপনাকে ইগল এজেন্সি, অথবা আমাদের স্ক্রিনের নাম্বার থেকে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে পিকচার পাঠিয়ে দিবে। এগুলো হলো বাংলাদেশি 32-32 বাংলাদেশি প্রোডাক্ট। এগুলো কিন্তু 100% হলো এ গ্রেড প্রোডাক্ট।
আচ্ছা, এইখানে আপনাদের কি কি ব্র্যান্ডের টাইলস আছে?
আমাদের এখানে ব্র্যান্ড আছে আরএকে, ডিবিএল, এক্স মনিকা, তুষার, তাছাড়া পেয়ে যাবেন শেলটেক। এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল করে দিব।
এগুলা কি 32 32?
এই ভিডিওতে আমরা যা দেখাবো সবগুলো ডিসকাউন্ট প্রাইস। এখন বর্তমানে ডিসকাউন্ট চলতেছে 115 টাকা থেকে শুরু, অনলি 115 টাকা।
115 থেকে শুরু। এগুলো সাইজ কত?
এগুলো 32-32, 32-32 আপনারা নিয়ে যাবেন 115 টাকা থেকে 120, 25, 30, 35 টাকার ভিতরে পেয়ে যাবেন।
32 বাই 32।
আপনার পছন্দ অনুযায়ী আপনি পারচেস করতে পারবেন। এটা হলো একদম ন্যাচারাল মতো লাগবে মার্বেল টেক্সচার আরেকের প্রোডাক্ট। আমরা কিন্তু আরেকের অথরাইজড ডিলার, তো আমাদের কাছে প্রোডাক্ট পারচেস করতে হলে আদার্স অন্য বাইরে যা পাবেন তা থেকে আমাদের কাছে অবশ্যই কম পাবেন। এগুলো হলো চাইনিজ ম্যাট কালেকশন, যেটাকে সুগার ম্যাট বলা হয়। এটা কিন্তু আপনার ওয়াশরুম, কিচেন সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা নিখুঁতভাবে কিন্তু একটা সুগার ম্যাট দেওয়া আছে। এই সুগার ম্যাট দেওয়ার উদ্দেশ্য হলো যেমন ময়লা যেমন না ধরে। এগুলো দেখছেন আপনি যে কোনো কিছুতে ক্লিন করতে পারবেন। মাঝখান দিয়ে একটা বর্ডার করছি, এটা হলো আপনার সৌন্দর্য লুকিং করার জন্য। আপনি চাইলে বর্ডার ছাড়াও করতে পারবেন, যে কোনো এক কালার নিতে পারেন, আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। বিভিন্ন রকমের বিভিন্ন কালার অনুযায়ী আপনার পছন্দ অনুযায়ী আপনি করতে পারেন। অথবা কিচেনের জন্য ইন্টেরিয়র ডিজাইন যদি যারা মনে করেন ম্যাক্সিমাম কিন্তু ইন্টেরিয়র ডিজাইন এইসব কালার হয়, আপনি চাইলে ওইসব ডিজাইনের সাথে কালার ম্যাচ করেও আমাদের কাছে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এগুলো তো ম্যাচিং ফ্লোর আছে।
এগুলো প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, এগুলো কিন্তু ম্যাটিন 100% ম্যাটিন চায় না। দেখেন যখন ম্যাচিং ফ্লোর হবে না তখন ওয়ালের সাথে আপনার ম্যাচিং 100% ম্যাচিং ফ্লোর হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। তাছাড়া এগুলো কিন্তু আপনার ময়লা টয়লা পড়ার এখন পানির কোনো আপনার আয়রন থাকলে এগুলো জমানোর কোনো সম্ভাবনা নেই, একবার ইজিভাবে ক্লিন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো হলো আমাদের কাছে পাবেন হলো বিগ সাইজ, যেগুলো 36 72, এর থেকে বড় টাইলস আর হয় না, যেটাকে আপনার 3 ফিট বাই 6 ফিট। এগুলো আপনার রুমের ফ্লোরে অথবা বড় স্পেস যদি দেয়াল থাকে ওগুলো আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো প্রায় শুরু হবে আপনার 750 টাকা থেকে 800 1000-এর ভিতরে পেয়ে যাবেন। মনে করেন বিভিন্ন রকমের বিভিন্ন কালার আমাদের এখানে পারচেস করতে পারবেন।
তো এগুলো
এগুলো আপনি পারচেস করতে হলে আপনাকে চলে আসতে হবে ইগল এজেন্সিতে। আমাদের এই ইগল এজেন্সি কিন্তু বিভিন্ন রকম বিভিন্ন কালার আপনি পারচেস করতে পারবেন। আমাদের এখানে এক ছাদের নিচে সবকিছু পাওয়া যায়, টাইলস, স্যানিটারি, ডোর, ঝাড়বাতি, এভরিথিং বাসা বাড়িতে সবই পাবেন। তো চলে আসতে হবে আপনাকে ইগল এজেন্সিতে। ইগল এজেন্সি অ্যাড্রেস হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টরে, খালপাড় সোনারগাঁও জনপথ রোড, 28 নম্বর হাউস, ইবিএল প্লাস হলো ইবি ইসলামী ব্যাংকের মাঝামাঝি আমাদের শোরুমটা, ইগল এজেন্সি, হাউস নাম্বার 28।